তো hey guys, welcome to our channel Partha Mondal. আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে রথের মেলা, তা যাবো সব জায়গায়, অনেক জায়গায় রথের মেলায় ঘুরবো। তা ভিডিওটা দেখতে থাকো। তা চলো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, বাড়ি থেকে বেরিয়ে দেখি আমাদের পাড়ার ছোট ছোট ভাইয়েরা রথ নিয়ে বেরিয়েছে। আমিও একটু এদের সাথে রথ টেনে নিলাম। তো গাইস, বহিলাপতার এই হিটাচি নিউ এটিএমে চলে আসলাম। সৈকত টাকা তুলছে, তো আমিও তুলে নেই। তো টাকাটা তোলা হয়ে গেল, এখন যাবো মেলায়। আমরা যাচ্ছি এই তিনজন, সামনে দেবাশিস, মাঝে সৈকত আর আমি। তো এখন পাম্প থেকে তেল ভরে নেব। মেলায় যাওয়ার আগে আশেপাশ দিয়ে একটু ঘুরে আসবো, দেন মেলায় যাব। আজকে কোন কোন মেলায় যাব সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রাস্তায় বেরিয়ে আজকে ভালোই হয়েছে, ছোট ছোট সুন্দর রথ দেখতে পারছি। সামনে একটা রথ দেখতে পাচ্ছি, তাঁবু দিয়ে বানিয়েছে, সুন্দর হয়েছে। সামনে আসতেই আমাদের স্কুটি থামিয়ে পুজোর প্রসাদ দিল। সামনে আসতে এই রথটা অনেকটাই বড় রথ বানিয়েছে।
তো গাইস দেখতে পাচ্ছ রথ এখানে বক্স নিয়ে এসছে, গান বাজনা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ অনেকদিন পর একটা সুন্দর এরকম পরিবেশ দেখা যাচ্ছে, তো কাদার মধ্যে সব খেলা হচ্ছে, দেখতে ভালো লাগছে। তো দেখতে গাইস, এই দেখো গাইস সুন্দর লাগছে, সুন্দর।
আমাদেরও খেলতে ইচ্ছা ছিল।
খেল,
অনেকদিন ফুটবল খেলি না, খেলা একটু মন করছে।
খেলার মন মানে সেই মজা কিন্তু দেখ, তুফান মজা।
তো গাইস সুন্দর একটা, এরকম আগে ছোটবেলায় এরকম খেলতাম, অনেকদিন পর দেখলাম এরকম।
A few moments later.
তো গাইস ফাইনালি নহাটা আসলাম। আমাদের নহাটা সব থেকে বড় রথ এটা। রথ চলে গেল মাসির বাড়ি, আবার আসবে এক সপ্তাহ পরে উল্টো রথের দিন। তো এখন মেলার মধ্যে যাওয়া যাক।
এই তা আমার একটা কিনে দে।
তোরা এসব খেলার বয়স না, ঠিক আছে? তোদেরকে এর থেকে দামি জিনিস কিনে দেওয়া 6000 টাকা।
তো গাইস এই যে নিয়ে নিলাম।
দুটো না বললাম একটা কিনে দাও, কিন্তু দেবে না, দিচ্ছে বাড়ির জন্য। তো গাইস অনেকদিন পর সৌভিক ভাইয়ের সাথে দেখা হলো। এখন এই নহাটা থাকে না, এখন থাকছে হচ্ছে চাঁদপাড়া। তো আজকে এই মেলার জন্য, রথের মেলার জন্য নহাটা চলে এসেছে। নহাটা ছাড়া অন্য জায়গায় এত ভালো এনজয় কোনোদিন হবে না। অনেকদিন পর ভিডিও ছাড়ছি, তা অডিয়েন্সের জন্য কিছু একটা বলে দে।
আমার একটা কথাই, like comment share and subscribe করে বেল নোটিফিকেশনটা দাবিয়ে দাও নতুন ভিডিও পাওয়ার জন্য। পার্থ ভাইয়া।
মেলা থেকে বেরিয়ে দেখি নহাটার আর একটা রথ বেরিয়েছে, অনেক লোকজন মিলে ব্যান্ড পার্টি বাজনা নিয়ে।
A few moments later.
তো গাইস এখন আসলাম ডিগারি মেলায়। এখানে মেলায় বেশি লোকজন ছিল না, তাই রথ দেখে আবার নহাটা মেলায় চলে আসলাম। এতক্ষণে ঘোরাঘুরি করার পর কিছুই খাওয়া হয়নি, তাই সবাই মিলে ঘুগনি খেলাম। আর পাশে আর একটা ঘুগনির দোকান ছিল, যেটা ছিল খাসির তেলের ঘুগনি, তাই টেস্ট করার জন্য আবার সবাই এখান থেকেও খেলাম। দুটোর মধ্যে কম্পেয়ার করতে গেলে কোনোটাই কমা না, দুটোরই আলাদা আলাদা টেস্ট ছিল। আর আগেরটা ছিল 10 টাকার প্লেট, আর এটা 15 টাকার প্লেট, তাই কোয়ান্টিটি এটা একটু বেশিই ছিল।
A few moments later.
এরপর বহিলাবাদা বাজারে এসে তিনটে চিকেন রোল নিয়ে নিলাম। মেকিং প্রসেসটা বেশ ভালোই লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর খাওয়া শেষ করে বাড়ি চলে আসলাম।
তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তা চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর নেক্সট ব্লগ কী নিয়ে দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তা চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।